Hamster Kombat একটা খুব বড় স্ক্যাম করে গেল সবার সঙ্গে। তাহলে কি হ্যামস্টার সবাইকে ভিক্ষে দিল? আর কার পাতে কতটুকু পড়লো? আসলে একটা কথা আছে না, যার যত বেশি এক্সপেকটেশন তার দুঃখ কিন্তু ততটাই বেশি। আর আমাদের মতো উন্নয়নশীল কান্ট্রির মানুষজনদের কিন্তু ইমোশনস একটু বেশি হয়, আর এর কারণেই হয়তো এক্সপেকটেশনটাও একটু বেশি। তবে হ্যামস্টার নিয়ে এতটাও চিন্তা করার কিছু নেই। আপনারা যারা চিন্তিত আছেন তাদের বিষয়ে কিছু কথা বলবো। হ্যামস্টার কিন্তু আপনাকে স্ক্যাম করেনি, কারণ হ্যামস্টারকে আপনি 1 টাকাও কিন্তু পে করেননি। তবে হ্যামস্টার আপনার থেকে টাকা লুটে না নিয়ে গেলেও নিয়ে গেছে আপনার লাইফের অনেক গুরুত্বপূর্ণ সময়, যার দাম হয়তো ওই ভিক্ষের টাকার থেকে অনেক অনেক গুণ বেশি। আপনার হ্যামস্টার সিজন 1-এর যে কয়েনগুলো ছিল সেগুলো কিন্তু এখন টোকেনে পরিণত হয়ে গেছে, এবং আপনারা এখনও যারা চেক করেননি তারা একটু দেখে নেবেন যে আপনার কতগুলো টোকেন এখানে জমা হয়েছে। এবং ওখানে একটা ক্লেম টোকেন আছে, একটা আনক্লেম টোকেন আছে, এবং আরেকটা অপশান আছে যেটা আপনি নেক্সট অর্থাৎ পরবর্তীতে ক্লেম করতে পারবেন। সো অনেকের যে নেক্সট ক্লেমের অপশান আসছে সেখানে 3-4 টাকার বেশি কিন্তু ক্লেম করতে পারবেন, অর্থাৎ ইন্ডিয়ান টাকায় ধরতে গেলে 3 টাকা থেকে 4 টাকা, অর্থাৎ ভিক্ষে দেওয়ার মতো আর কি বলতে পারেন। অনেকে অনেক লাখ লাখ কোটি কোটি কয়েন্স কিন্তু জমিয়েছিল, কিন্তু তাদের এক্সপেকটেশনও তেমন হাই ছিল যে এতগুলো কয়েন আমি জমিয়েছি তার বদলে বেশি টোকেন তো এক্সপেক্ট করতেই পারি। এই রকম এক্সপেকটেশন রেখে যারা এতদিনে তিলে তিলে কয়েন জমিয়েছিলেন তাদের কষ্ট পাওয়াটা সত্যিই স্বাভাবিক। তো এই এয়ারড্রপটা ব্যর্থ কেন হলো, তার পেছনে কিছু কারণ অবশ্যই আছে। দেখুন, যে এয়ারড্রপগুলো বেশি পপুলার হয়, বিশেষ করে ইন্ডিয়া, বাংলাদেশ এই সমস্ত উন্নয়নশীল দেশে পপুলার হলেই সেটা এক কথায় আপনি ভেবে নেবেন এটা একটা বড় সড়ো ধরনের স্ক্যাম। এই ধরনের এয়ারড্রপগুলোর শেষ পরিণতি কিন্তু এমনই দাঁড়ায়, তারা হয়তো টাকা দেয়ই না, অথবা যদিও দেয় তাহলে খুব খুব সামান্য পরিমাণ আর কি ভিক্ষা স্বরূপ টাকা দিয়ে থাকে, যেটা আপনি এই হ্যামস্টারের উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। তবে হ্যামস্টারে কিন্তু যথেষ্ট বাজেটও ছিল, কিন্তু এই বাজেটের টাকাগুলো আসলে কারা পেয়েছে? এই বাজেটের টাকাগুলো আসলে পেয়েছে যারা শেয়ার করেছে বা যারা রেফারেল করেছে, তারাই কিন্তু আসল টাকাটা পেয়েছে। যারা ইনফ্লুয়েন্সার, যারা ইউটিউবার, অর্থাৎ বড় সড়ো লেভেলের ইউটিউবার, এই হ্যামস্টার কম্বাটের সিংহভাগ টাকাটাই তারা পেয়েছে। তাদের টোকেনগুলো স্ক্রিনশট দেখলে আপনি একটা আন্দাজ পেয়ে যাবেন। তাই বলে আমার ওপর আবার দোষ দেবেন না, আমি আদৌ ইউটিউবার নই, আমি শখে ইউটিউব করি। হ্যাঁ, আমার চ্যানেল মনিটাইজ আছে, কিন্তু না আমি ইউটিউব থেকে টাকা পাই আর না আমি আপনাদের সাপোর্ট পাই। যাই হোক, সো কল্ড ইনফ্লুয়েন্সার আর ইউটিউবাররাই কিন্তু বেশি বেশি টোকেন পেয়েছে। আপনি ইচ অ্যান্ড এভরি ইনফ্লুয়েন্সারের স্ক্রিনশট দেখলেই বুঝতে পারবেন মিনিমাম 50,000 থেকে 1 লাখ টোকেন কিন্তু সবার কাছেই আছে। আর আমরা আমজনতারা যারা বসে বসে প্যাসিভ ইনকামের আশায় গরু গাধার মতো খেটেছি, তাদের কপালে বড় একটা কাঁচকলা ছাড়া কিছুই জুটলো না। আর ইনফ্লুয়েন্সারদের এমন সোনায় সোহাগা করার একটা বড় কারণ হচ্ছে ইনফ্লুয়েন্সাররাই তো এদের একটা তুরুপের তাস। কারণ ইনফ্লুয়েন্সাররা আরও বেশি বেশি রেফার করবে, আরও বেশি বেশি মানুষের কাছে এই হ্যামস্টার চলে যাবে, আর হ্যামস্টারের হাইপ আরও বেশি বেশি করে বাড়বে। যাই হোক, এসব ফালতু কথা বলে আর কথা বাড়িয়ে লাভ নেই। এখন আমাদের করণীয়টা কি সেটার বিষয়ে কিছু আলোচনা করা যাক। দেখুন, আপনারা যদি এইসব ঝামেলার থেকে বের হতে চান, হ্যামস্টারকে কিন্তু আপনারা অনেক বেনিফিট দিয়েছেন। তাদের ইউটিউব ভিডিও দেখেছেন, তাদের ইউটিউবে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার বাড়িয়েছেন, ফেসবুক, টুইটার প্রভৃতিতে আপনারা ফলো করেছেন, লাখ লাখ কোটি কোটি ফলোয়ার্স তাদের। এরপরেও অ্যাপের ভিতর বিভিন্ন রকম প্রমোশন চালিয়ে বিভিন্ন রকম গেম প্রমোট করে কিন্তু তারা টাকা কামাবে। এই সব কিছু কিন্তু আপনারা সাপোর্ট করেছেন বলেই হয়েছে। এবার আপনারা যদি বয়কট করেন হ্যামস্টারকে, হ্যামস্টার কিন্তু পালানোর পথ পাবে না। এজন্য আপনারা কি করবেন, হ্যামস্টারকে যেখানে যেখানে ফলো করে রেখেছেন, Facebook, YouTube, Twitter, Telegram channel সব কিছু থেকে আপনি লিভ নিয়ে নিন, অর্থাৎ আনফলো করে দিন এবং নতুন বেনিফিশিয়াল প্রজেক্টে কাজ করা শুরু করুন, যেটা আপনাকে সত্যি বেনিফিট দেবে। যেমন ভেরিফাইড এয়ারড্রপসগুলোতে আপনি কাজ করা শুরু করে দিন, অনলি ভেরিফাইড প্রজেক্টগুলোতে কাজ করা শুরু করুন। যেমন বাইন্যান্স রিসেন্টলি একটা ভেরিফাইড প্রজেক্ট লঞ্চ করেছে যার নাম বাইন্যান্স মুন্ডিক্স। এইসব প্রজেক্টগুলোতে কিন্তু লাখ লাখ কোটি কোটি কয়েন্স দেবে না, হয়তোবা সামান্য কিছু কয়েন্স দেবে, কিন্তু তার সঠিক মূল্য কিন্তু আপনি এয়ারড্রপ পাওয়ার পরে পেয়ে যাবেন। আর এই ধরনের বিভিন্ন ভেরিফাইড এয়ারড্রপসের প্রজেক্টের কাজ সম্পর্কে আপনি আপডেট পেয়ে যাবেন আমাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে। লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সেখানে ক্লিক করে সরাসরি জয়েন হয়ে যাবেন। আর হ্যাঁ, শুধু জয়েন করলে হবে না, সবসময় চোখ রাখবেন নতুন আপডেটসগুলো পাওয়ার জন্য। আর হ্যাঁ, পৃথিবীর ধনী ব্যক্তিদের মধ্যে অন্যতম ইলন মাস্কের নাম সবাই শুনেছে। সেই ইলন মাস্কের যে মেন প্রজেক্টটা এক্স এম্পায়ার নামে এয়ারড্রপস কিন্তু আর কিছুদিনের মধ্যে দিতে চলেছে। তো আপনারা যারা যারা এখনও জয়েন হননি তারা কিন্তু একটা বড় অপরচুনিটি মিস করতে চলেছেন, কারণ যার পেছনে ইলন মাস্কের মতো এত প্রভাবশালী ব্যক্তি আছে সেই প্রজেক্টের দৌড় আপনারা হয়তো আন্দাজ করতেই পারছেন। তাই এক্স এম্পায়ারে যারা এখনও পর্যন্ত এন্ট্রি করেননি তাদের জন্য ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনি ওখান থেকে গিয়ে ওখানে এন্ট্রি নিয়ে নিন। যদিও অল্প কিছুদিন বাকি আছে, তবু নেই মামার থেকে কানা মামা তো অবশ্যই ভালো, তাই না? আর এক্স এম্পায়ারের সমস্ত আপডেটও আপনি অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। আর কথা না বাড়িয়ে এখানে ভিডিওটা শেষ করব। RIP hamster.